সবাই একটা জোরে তালি হবে, হাত টান হবে, হাত টান টান থাকবে উপরের দিকে। খেলা শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখছি লোহার ফুটবল উঁচু করে রাখার আজব লড়াই। দেখি আজকের এই লড়াইয়ে কে হবে বিজয়ী, কে পারবে লোহার ফুটবল বেশিক্ষণ উঁচু করে ধরে রাখতে। শেষ পর্যন্ত যে ধরে রাখতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের এই মজার খেলার বিজয়ী। দেখার বিষয় হচ্ছে কে সবচাইতে বেশি সময় ধরে রাখবে, 1 নাম্বার প্রতিযোগী, 2 নাম্বার প্রতিযোগী, 3 নাম্বার প্রতিযোগী নাকি 4 নাম্বার প্রতিযোগী। আমাদের চারজন প্রতিযোগী কিন্তু দিয়ে যাচ্ছে শক্তি আর ধৈর্যের পরীক্ষা। দেখি আজকের এই পরীক্ষায় কে হবে বিজয়ী। কঠোর পরিশ্রম আর ধৈর্য সাফল্যের চাবিকাঠি। দেখি কে অর্জন করে নিতে পারে আসল সাফল্য জিতে নিতে পারে আজকের এই মহাবিজয়। কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী দেখবো দর্শক বন্ধুরা, এটাও দেখবো সবার আগে কে বল ছেড়ে দেবে। লোহার বল উঁচু করে ধরে রাখা কিন্তু এতটাও সহজ নয়, সবাই কিন্তু ধরে রয়েছে, তাদের চোখে মুখেই ভেসে উঠছে পরিশ্রমের ছাপ, কষ্ট কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে তারা ধরে রয়েছে লোহার বল উঁচু করে। দেখবো কে পারবে লোহার ফুটবল বেশিক্ষণ ধরে রাখতে। শেষ পর্যন্ত যে বল ধরে রাখতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে বিজয়ের জন্য দেখতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকেন আজকের এই মজার খেলা। খেলায় অংশগ্রহণ করেছে চারজন প্রতিযোগী। চারজন প্রতিযোগী কিন্তু এখনো পর্যন্ত হাত টান করে লোহার বল মাথার উপরে ধরে রয়েছে। 3 নাম্বার প্রতিযোগী আপনার হাত টান হবে, 4 নাম্বার প্রতিযোগীর হাতটাও টান হবে, হাত টান করে ধরে রাখতে হবে। 1 নাম্বার প্রতিযোগী হাত টান করে ধরে রাখতে হবে লোহার বল। লোহার বল সবচাইতে বেশি সময় যে উঁচু করে ধরে রাখতে পারবে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। এখনো কিন্তু অধীর আগ্রহ আর ধৈর্যের সাথে লোহার বল উঁচু করে ধরে রয়েছে। সবারই চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা। কাপাকাপি শুরু হয়ে গেছে 1 নাম্বার প্রতিযোগীর। দেখি আর কতক্ষণ বল উঁচু করে ধরে রাখতে পারে। দর্শক বন্ধুরা, আজকে দেখছি আমরা মজার খেলা, লোহার বল উঁচু করে ধরে রাখার আজব এ লড়াইয়ে দেখি কে হবে বিজয়ী। 1 নাম্বার প্রতিযোগী কিন্তু কাপাকাপি শুরু হয়ে গেছে, কাঁপছে 4 নাম্বার প্রতিযোগীও। শেষ পর্যন্ত কি হবে? 4 নাম্বার প্রতিযোগী বল ছেড়ে দিয়েছে। বাকি রয়েছে আরো তিনজন প্রতিযোগী। এই তিনজনের মধ্যে দেখি সবার আগে কে বল ছেড়ে দিবে আর শেষ পর্যন্ত কে ধরে রাখবে। 1 নাম্বার প্রতিযোগী কিন্তু বল কিছুতেই ছাড়তে চাইছে না, কিন্তু আর রাখতেও পারতেছে না। তবুও শেষ পর্যন্ত কি হবে? বল ছেড়ে দেন আপনি। আরো একজন বল ছেড়ে দিয়েছে। এখন বাকি রয়েছে আর দুজন প্রতিযোগী। এই দুজনের মধ্যে।
চলছে ধৈর্য আর পরিশ্রমের লড়াই। দেখি এ লড়াইয়ে কে জিতে নিতে পারে, কে হতে পারে বিজয়ী, 2 নম্বর প্রতিযোগী নাকি 3 নম্বর প্রতিযোগী। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, খেলা কিন্তু জমে উঠেছে। চারজন প্রতিযোগী আজকের এই মজার খেলায় অংশগ্রহণ করেছিল। দুজন প্রতিযোগী বল ছেড়ে দিয়েছে, বাকি রয়েছে আরো দুজন প্রতিযোগী। ছেড়ে তো দিবেন, লোহার বল উঁচু করে রাখা এতটাও সহজ ব্যাপার নয়, অনেক পরিশ্রম হচ্ছে। তাদের চোখে মুখে কিন্তু জেগে উঠেছে কষ্টের ছাপ। দেখি এই পরিশ্রম আর ধৈর্যের লড়াইয়ে কে বিজয়ী হবে, কে হেরে যাবে। এই দুজন প্রতিযোগীর মধ্যে দেখি কে হবে বিজয়ী। দর্শক বন্ধুরা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। প্রতিযোগীদের নাম ধরে ধরে সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। দেখি এই আনন্দ ঘন পরিবেশে কে বিজয়ী ছিনিয়ে নিতে পারে, 2 নম্বর প্রতিযোগী নাকি 3 নম্বর প্রতিযোগী। 3 নম্বর প্রতিযোগী হাত উঁচু হবে, 3 নম্বর প্রতিযোগী হাত উঁচু হবে, সামনে তাকাতে হবে, চোখ বন্ধ করা যাবে না। সামনে তাকিয়ে হাত উঁচু করে লোহার বল ধরে রাখতে হবে। 3 নম্বর প্রতিযোগী ছেড়ে দিয়েছে, বিজয়ী হয়ে গেছে আমাদের 2 নম্বর প্রতিযোগী। বাদশা ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন, চলে আসেন। তিনজনকে হারিয়ে বিজয়ী হয়েছে আমাদের 2 নম্বর প্রতিযোগী। এবারে তুলে নেওয়া হবে প্রতিযোগীদের হাতে পুরস্কার। দর্শক বন্ধুরা এবারে পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় চতুর্থ হয়েছিল বিপুল ভাই। বিপুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। তৃতীয় হয়েছিল আশিক ভাই। আশিক ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 কেজি চাউল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিল রব্বান ভাই। রব্বান ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 10 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে পুরস্কার তুলে দেবার পালা বিজয়ীর হাতে। দর্শক বন্ধুরা আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল বাদশা ভাই। বাদশা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 25 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।